আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। একদিকে ভারত বাংলাদেশ সীমান্তে ব্যাপক পরিমাণে উত্তেজনা চলতেছে। বাংলাদেশ থেকে বিজিবি এবং ভারত থেকে বিএসএফ অতিরিক্ত অতিরিক্তর বেশি সেখানে মোতায়েন করা হয়েছে। অন্যদিকে ভারত আমেরিকা থেকে যেই যুদ্ধ সরঞ্জাদি ইতিমধ্যে কিনা শুরু করে দিয়েছে, তাহলে কি বাংলাদেশের কপালে আসলেই কোনো দুঃসংবাদ রয়েছে? আসুন দেখি গণমাধ্যমগুলো কি বলতেছে। নতুন করে জো বাইডেন ভারত সরকারকে কি উপহার দিচ্ছে যুদ্ধ করার জন্য। সম্মানিত দর্শক, আমরা যদি একটু গণমাধ্যমের দিকে তাকাই তাহলে বিষয়টি আরো সুন্দর করে বুঝতে পারবেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ভারতকে একশো সতেরো কোটি ডলারের অস্ত্র বিক্রয়ের চুক্তি অনুমোদন দিয়েছে। বুঝতে পারতেছেন, একশো সতেরো কোটি ডলারের অস্ত্র বিক্রয়ের অনুমতি দিয়েছে। অস্ত্রগুলা কি কি একটু দেখি। এই চুক্তির আওতায় যুক্তরাষ্ট্র এম এইচ ষাট আর মাল্টিমিশন হেলিকপ্টার সহ অন্যান্য গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা সরঞ্জাম ভারতকে সরবরাহ করবে। বাইডেন সোমবার মার্কিন কংগ্রেসকে এই সিদ্ধান্তের কথা জানায় এবং মঙ্গলবার ভারতীয় গণমাধ্যম এনডিটিভির খবরে নিশ্চিত করেছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সহযোগী সংস্থা ডিএমএইচ জানায় যে এমএইচ ষাট আর হেলিকপ্টার ভারতের সাবমেরিন যুদ্ধ ক্ষমতাকে বৃদ্ধি করবে এবং দেশটির বর্তমান এবং ভবিষ্যৎ হুমকি প্রতিরোধে সহযোগিতা করবে। এটি ভারতের সামরিক দক্ষতা এবং শক্তিশালী করবে, তার পাশাপাশি ইন্দো প্যাসিফিক অঞ্চলগুলোকে শক্তি এবং স্থিতিশীল বজায় রাখতে মানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ডিএসসি আরও জানায় যে বাইডেনের এই পদক্ষেপ যুক্তরাষ্ট্র ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও শক্তিশালী করবে এবং দক্ষিণ এশিয়া ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে রাজনৈতিক স্থিতিশীলতা, শান্তি এবং অর্থনৈতিক অগ্রগতির জন্য সহায়তা করবে। ইন্দো প্যাসিফিক এই অঞ্চলগুলোতে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সহায়তা একটি বড় পদক্ষেপ, যা ভারতের সামরিক বাহিনীর দক্ষতা বাড়াবে এবং সহায়ক হবে এবং ভবিষ্যতে নিরাপত্তা চ্যালেঞ্জিং মোকাবেলার জন্য তারা সাহায্য করবে বলে প্রস্তুত বা সাহায্য করবে এমনটাই তারা সেখানে বলতেছে। সম্মানিত দর্শক ভাইরা, এখানে কি আসলে ভিন্ন কোনো চক্রান্ত চলতেছে না ভিন্ন কোনো ইস্যু রয়েছে? তবে বাংলাদেশও কিন্তু কমে নয়, কারণ আমরা একটা যুদ্ধ করে এদেশ স্বাধীন করেছি। বুঝতে পারতেছেন বিষয়টা? আমরা জাতে বাঙালি, আমরা এটা স্বীকার করি। তো দেখা যাক আসলে পরিস্থিতি কোন দিকে যায়, আগেই তো কিছু বলা যাচ্ছে না। তো সব মিলিয়ে এ হচ্ছে বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।